আসসালামু আলাইকুম, welcome to Naim Student Care Academy. আজকে নাইম স্টুডেন্ট কেয়ার একাডেমিতে নামতা নিয়ে আবারও আলোচনা শুরু করতেছি। নামতা আলোচনা আমরা ইতিপূর্বে দুইটা ক্লাস করেছি, আজকে একটু শর্ট একটু আলোচনা করবো নামতা নিয়ে। নয় নামাতা নিয়ে আমরা অনেকেই কনফিউজড, আসলে নয় নামাতাটা আমরা ইজিলি কিভাবে লিখতে পারি এটা আমি আজকে দেখাবো। এটার জন্য একটা সহজ পদ্ধতি হচ্ছে আমরা এখানে প্রথমে 0 থেকে শুরু করব। 0 0 1 2 3 4 5 6 7 8 9। এখন আমরা এর পরবর্তীতে আমরা লাইনটা আমরা 9 থেকে শুরু করব। 9 পরে 8, পরে আমরা লিখব 7 6 5 4 3 2 1 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই হচ্ছে আমাদের নয় নামাতা একবারে সহজ একটা ট্রিক্স। এই ট্রিক্সটা আমরা যদি ফলো করি তাহলে আমাদের নয় নামাতা মুখস্থ করার আদৌ প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।